সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতকে আহ্বান জানাবে ঢাকা।
যখন আমি শুনছি আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট, আমি বলছি আমি এখনই দেশে ফিরে যাব,
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা দায়েরের জন্য
দেশে ফিরে যাব এবং আমি মামলা মোকদ্দমা। তখন আমাকে দেশে আসতে দেবে না, আমি তো জোর করে এসেছি।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি চার্টার্ড ফ্লাইট।
এদিকে লাইভে এসে সকল বিবরণ দিয়ে দেয় ভারত থেকে। এইমাত্র শেখ হাসিনা ভারত থেকে লাইভ কনফারেন্সে আসে এবং সে বাংলাদেশে আসার কথা বলতেছে ভারতের সাংবাদিকদের মাধ্যমে। শেখ হাসিনা লাইভে এসে কি বলে এবং বাংলাদেশকে নিয়ে তার কি মতামত রয়েছে, তার উপরে যতগুলা মার্ডারের মামলা হয়েছে সেই মামলাগুলো নিয়েও সে কি বলতেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা কিন্তু লাইভের মাধ্যমে অনেক কিছুই বলে এবং সে বাংলাদেশে কখন আসবে, কবে আসবে এবং বাংলাদেশে এসে সে কি করবে, কাজে আপনারা স্পষ্ট দেখতে পারবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছিল এবং ভারত থেকে কিন্তু সে অনেক কাজ করতেছে এবং বাংলাদেশের মধ্যে ঝামেলা সৃষ্টি করার পরিকল্পনা করতেছে। গাইজ, ফাইনালি কিন্তু সে চলে আসছে এবং তার ভিডিও বার্তার মধ্যে কিন্তু অনেক তথ্য প্রকাশ করতেছে। এই কথাগুলো যদি আপনারা শুনেন তাহলে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন শেখ হাসিনাকে নিয়ে এবং সে বাংলাদেশে সে কি করবে এবং তাদের যারা নেতাকর্মী রয়েছে কীভাবে দলবদ্ধ হবে এবং তাদের দল দিয়ে রাজপথে তারা কি করবে বাংলাদেশে। গাইজ, আপনারা অবাক হয়ে যাবেন তার কথাগুলো শুনলে। গাইজ, আমি আবারও বলতেছি, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি করবেন শেখ হাসিনাকে নিয়ে। এই যে আগে এই কথাগুলো শুনেন।
সবই বিধ্বস্ত, এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে শূন্য হাতে যাত্রা শুরু করেই এ দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সবথেকে দুঃখের বিষয়টা হলো, আজকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন কেউ বলছে গণতন্ত্রই নাকি নাই, কারোর মধ্যে যে বাংলাদেশের মানুষের নাকি কিছুই হয়নি, কোনো উন্নতিই হয়নি। এই যে যারা এইসব কথা বলে যাচ্ছে, এই ধরনেরই কিছু কর্মকাণ্ড স্বাধীনতার পর পর আমরা দেখেছি। একটি সদ্য স্বাধীন দেশ, এই দেশটি ছিল পরাধীন, এদেশের মানুষ ছিল শোষিত বঞ্চিত, যেখানে 80 থেকে 90 ভাগ মানুষই দরিদ্র সীমার নিচে বাস করে, পরনে ছিন্ন কাপড়, পেটে ক্ষুধার জ্বালা, বাসস্থান নেই, চিকিৎসা নেই। সেই একটি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে মুক্তিযুদ্ধ করে মুক্তিযুদ্ধে বিজয় এনে দেওয়া একমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মতো বলিষ্ঠ নেতৃত্ব ছিল বলেই সম্ভব। সেই সাথে সাথে আবার যুদ্ধ বিধ্বস্ত দেশটাকে গড়ে তোলা।
অর্থে সেবা প্রদান করা হবে, তাদেরকে এই ধরনের জমিদারের মতো আচরণ সাধারণ মানুষ এখানে আশা করে না। আদালত তার পর্যবেক্ষণে কি বলেছেন? আদালত পর্যবেক্ষণে বলেছেন যে উনি
তার থেকেও দুঃখের বিষয় হলো, একটা সদ্য স্বাধীন দেশ, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলতে কত সময় লাগে।
আমাদের দেশে যুদ্ধ যখন হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনী যখন আক্রমণ চালিয়েছে, তখন এদেশে কিছু দালাল শ্রেণী জুটে গিয়েছিল,
শেখ হাসিনা এইসব কথা কেন বলবে? তার তো বাংলাদেশ নিয়ে কোনো অধিকার নেই। সে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছিল, এখন কেন সে বাংলাদেশ নিয়ে কথা বলবে? গাইজ, বাংলাদেশে সে আসবে, বাংলাদেশে এসে ধ্বংসলীলা চালাবে, বাংলাদেশে এসে নির্বাচন করবে এবং বাংলাদেশে এসে সে ক্ষমতা পাবে, এটা কিন্তু তার মনে মনে রয়েছে। এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে, যেমন ব্যারিস্টার সুমন, ওবায়দুল কাদের, সজীব ওয়াজেদ জয়, তারা কিন্তু তাদের মনে মনে অনেক পরিকল্পনা করতেছে, তারা দেশে এসে কি করবে, তারা নির্বাচন করবে। এবং আমাদের যে বর্তমান সরকার ডক্টর ইউনূস, তিনি কিন্তু একটি নির্বাচন দিবেন কিছুদিনের মধ্যেই, এবং সেই নির্বাচনের মধ্যে কিন্তু অনেক দল অংশগ্রহণ করবে এবং যেই দলটি বিজয়ী হবে সাধারণ জনগণের ভোটে, সেই দলও কিন্তু ক্ষমতায় পাবে। এইটা ডক্টর ইউনূস স্যার বলেছেন। দর্শক শ্রোতা, এখন শেখ হাসিনা সে কি বলতেছে লাইভ বার্তায়? সে ক্ষমতা পাওয়ার আশা করতেছে, আর বক্তব্যগুলো দেখলে আমরা বুঝতে পারছি আপা আপনি ক্ষমতা কখনোই পাবেন না, যেইভাবে আপনাকে সাধারণ ছাত্র জনতা পদত্যাগ করাতে বাধ্য হয়েছে। গত 16টা বছর এই শেখ হাসিনা রাজত্ব করেছে, মানুষকে অত্যাচার করেছে বিনা দোষে। এই যে এই কথাগুলো আরও শুনবেন, তারপর কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন শেখ হাসিনার এই লাইফটিকে নিয়ে এবং তার দেশে আসাকে নিয়ে, কখন কবে দেশে আসছে এবং দেশে এসেই কি করছে। এই যে দেখেন,
এগোতে পারেনি। আমি যদি অন্যভাবে বলি যে আসলে এগোতে দেওয়াই হয়নি। কারণ জিয়াউর রহমান যখন নিজেকে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করে, সে তো একটা ঘোষিত ক্ষমতা, একদিকে সেনাপ্রধান একদিকে রাষ্ট্রপতি, এই একই অঙ্গে দুই রূপ নিয়ে তিনি বিরাজমান হন। আজকে যখন বিএনপির নেতারা অনেকেই দেখি অনেক বড় বড় কথা বলেন, তারা নাকি গণতন্ত্র খুঁজে বেড়ান। আর 25শে মার্চ নিয়ে গতকালকেই শুনছিলাম বিএনপির এক নেতা বললেন যে 25শে মার্চে নাকি আওয়ামী লীগের সব নেতারা পালিয়ে গিয়েছিল। তাহলে যুদ্ধটা করলো কে, বিজয়টা আনলো কে? তাহলে তাকে আমি জিজ্ঞাসা করি যে এই কথা যে বিএনপির এক নেতা বলল, 70 নির্বাচনে জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের নির্বাচিত সংসদ সদস্যরাই কিন্তু স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠন করে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এই সরকার গঠন করে 17 এপ্রিল, এখন এটা মেহেরপুর মুজিবনগর, সে সময় ছিল কুষ্টিয়ার একটি মহকুমা, সেই জায়গায় তারা শপথ নিলেন এবং সেই শপথ নিয়ে যুদ্ধ পরিচালনা করলেন এই সরকার। যেহেতু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 26শে মার্চ প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যে ঘোষণা এই যেখানে আপনার লেখাই আছে, আপনারা পড়ে নিতে পারেন, যে ঘোষণার সাথে সাথেই তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। কাজে সেখানে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে সরকার পরিচালনা করা হলো, আর সেই সরকারের অধীনেই এদেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধের ক্ষেত্রে আজকে যে দলটি বড় বড় কথা বলে যাচ্ছে যে 25শে মার্চ আওয়ামী লীগ সব নাকি পালিয়ে গেল, তাহলে এই সরকার গঠন করে যুদ্ধ পরিচালনা করলো, শুধু পরিচালনা, সেখানে যে সশস্ত্র বাহিনী গড়ে তোলা হলো,
তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক
বিভিন্ন সেক্টরে বাংলাদেশকে ভাগ করা হলো এবং এক একটা সেক্টরে যাদেরকে দায়িত্ব দেওয়া হলো, সেখানে যিনি দায়িত্বে ছিলেন তিনি আহত হওয়ার পর জিয়াউর রহমান সেখানে দায়িত্ব পায়। তো জিয়াউর রহমান তো সেখানে একটা বেতনভুক কর্মচারী হিসেবে কাজ করেছে। আওয়ামী লীগ সরকারের অধীনে বেতনভুক কর্মচারী ছিল জিয়াউর রহমান। এই কথা নিশ্চয়ই তাদের ভুলে গেলে চলবে না। এটাও ভুললে চলবে না যে স্বাধীনতার পর জিয়াউর রহমান ছিল একটা মেজর। পাকিস্তান আমলে কোন জিয়াউর রহমানের পরিবার, জিয়াউর রহমানের জন্ম হলো কলকাতায়, তার পরিবার যখন পাকিস্তান হিন্দুস্তান হয়ে যায়, পাকিস্তানে যখন ফিরে আসে, সে কিন্তু এই পূর্ববঙ্গে আসেনি, তারা গিয়েছিল করাচিতে। জিয়াউর রহমান সেখানেই পড়াশোনা করে, সেখানে আর্মিতে যোগ দেয়, সেখান থেকে মানে কার্যাদেশ পেয়ে।
গাজী, এই কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে? এবং এই নিয়ে আরও অনেক নেতাকর্মীদের বক্তব্য কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে অনেকে কিন্তু অনেকের মতামত প্রকাশ করতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এইগুলা দেখলেই কিন্তু আমরা স্পষ্ট ক্লিয়ার হয়ে যেতে পারি যে শেখ হাসিনা দেশে আসবে কি না। তার উপর কিন্তু অনেকটা মামলাও হয়েছে, আপনারা জানেন অনেক মৃত্যুর মামলা প্রায় 100-র উপরে শেখ হাসিনার উপর। দর্শক শ্রোতা, এই মামলার উপরেও যদি শেখ হাসিনা দেশে আসে তাহলে কি হবে আপনারা তো বুঝতেই পারছেন, ফাঁসি দেওয়া হবে। এটা কিন্তু অনেকে তারা সরাসরি প্রকাশও করেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি এবং শেখ হাসিনা দেশে আসবে কি না এটা নিয়ে আপনার মন্তব্য কি, এইটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।